শুভ সকাল সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমার ভিডিওটা দেখো, আজকে আমি সকালে এখান থেকে শুরু করছি, স্টেশন থেকে, জংশন স্টেশন থেকে।
আমি মার জন্য নিয়ে যাচ্ছিলাম আমাদের বাড়ি থেকে কারি পাতার গাছ, তেজপাতা, সেটাই। আর জংশনে যেহেতু কাজ হচ্ছে, তো এখন তো ভিতরে টিকিট কাটা হয় না, এই বাইরে এই সাইডটায় এখানে টিকিট কাটা হয় জংশনে।
আমরা এখন ট্রেনে এসে বসে গেলাম। তো আগে তো ডেমোই ছিল, এখন একটুখানি স্পেশাল ভালো ট্রেন করে দিয়েছে। আগে ডেমোতে যেতাম, ওটাতেই ভালো, বেশ খোলামেলা, হাওয়া টাওয়া আসে। এটাতে অত আমার ভালো লাগে না। তো কী আর করা যাবে, যেতে তো হবেই, ভালো লাগুক আর না লাগুক। তো চলো জার্নি শেয়ার করছি অল্প অল্প করে। টাটা।
ট্রেনে বসে থাকতে থাকতে হঠাৎ করেই দেখি দার্জিলিংয়ে যাওয়ার সেই বিখ্যাত টয় ট্রেনটি চলে এলো। আর আমি মোবাইলে ক্যাপচার করতে করতে আমাদেরও ট্রেনটি ছেড়ে দিয়েছে। কি সুন্দর লাগছে আকাশে মেঘ আর চারিদিক সবুজ। যেহেতু এখন তো বর্ষার দিন, এটাই তো উত্তরবঙ্গ, আর এটা কিন্তু গুলমার আগে। এখন তো শুধু চারিদিকে সবুজ আর সবুজ, যেহেতু বর্ষা বলে কথা। আর ট্রেনে উঠেই এসে গেল ঝালমুড়ি, তো পরকে বললাম চলো নিয়ে নিই। তারপর কি দুজনে ঝালমুড়ি খেতে খেতে বাইরের এত সুন্দর মনোরম দৃশ্য দেখছি। এটা হলো তিস্তা সেবকের, অপূর্ব সুন্দর লাগছে, অপূর্ব। যতটা সুন্দর এই তিস্তা নদী, ততটাই কিন্তু ভয়ঙ্কর রূপও ধারণ করেছে এর আগে অনেকবার। আর ভীষণ জল ছিল আজকে নদীতে, বৃষ্টি হয়েছিল না, তো বৃষ্টি যেহেতু কালকে রাত্রে হয়েছে, তো আজকে কিন্তু চারিদিকটা আরও বেশি সুন্দর।
ট্রেন আমাদের জংশন থেকে কিন্তু রাইট টাইমেই ছেড়েছিল। তো একটা নতুন জিনিস দেখলাম যে আজকে কিন্তু সেবকে দাঁড়ায়নি, কিন্তু কেন সেটা জানি না। তবে এতক্ষণে আমরা এসে পৌঁছেছি বাগড়াকোট অবধি। তো ট্রেন এখনও লেট করেনি, জানি না রাস্তায় আর কোথায় লেট যদি করে তাহলে তো দেরি হবে। আর রাইট টাইম হলে একটার মধ্যে আমরা লাটাগুড়ি নেমে যাবো। তো দেখা যাক ট্রেন রাইট টাইমে চলে না লেট।
এই হলো হাড়ে হাড়ে চায়কে বাগান, চা পাতা বাগান। আর বৃষ্টির জন্য অপূর্ব দৃশ্য লাগছে। আর উত্তরবঙ্গ কিন্তু সব কিছু দিয়েই ভরা, যা যতটা পাহাড়, নদী, চাপাতি বাগান, জঙ্গল সব আছে, তার সাথে আছে উত্তরবঙ্গ মানুষের বুক ভরা ভালোবাসা। উত্তরবঙ্গের মানুষরা কিন্তু লোক বাইরের লোকজনদেরকে খুব ভালোবাসতে জানে। তো সবাই একবার এসো আমাদের উত্তরবঙ্গে। আর এই হলো নেওড়া নদী। ঠিক নেওড়া নদীতে যখন ট্রেনটা আসে আমার মনটা খুব খুশি হয়ে যায়। এই যে আমাদের লাটাগুড়ি ফরেস্টে ট্রেনটা ঢুকে গেল। আর এই সময় আমি দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ি, কখন নামবো, মায়ের সাথে দেখা হবে, নিজের জায়গা, পরিচিত লোকজন, উফ কী যে আনন্দ বলে বোঝাতে পারবো না। আর আমি স্টেশনে নেমে ট্রেনকে বলে দিলাম টাটা।